আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের কিছু কিউট কিউট earrings collection দেখাবো। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই কিউট ডিজাইন করা রয়েছে। এই earrings টি মিডিয়াম সাইজের মধ্যে রয়েছে। earrings টি বেবি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন করা রয়েছে। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের আরও একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ব্লু কালারের মধ্যে রয়েছে। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যারা একটু মিডিয়াম সাইজের earrings পছন্দ করেন তারা এগুলো পারচেস করতে পারেন। আরও একটি সেম ডিজাইনে খুব সুন্দর গ্রিন কালারের earrings collection দেখাচ্ছি। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। আরও একটি খুব সুন্দর earrings collection দেখাচ্ছি, সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে। প্রাইস রেঞ্জটাও কিন্তু খুবই রিজনেবল। যারা একটু রিজনেবল প্রাইজের মধ্যে মিডিয়াম সাইজের earrings খুঁজছেন, তাও আবার ব্ল্যাক কালার, তারা এই earrings টি পারচেস করতে পারেন। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের মধ্যে হট পিঙ্ক কালারের আরেকটি earrings কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই earrings টিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের মধ্যে খুবই ইউনিক একটা কালারের earrings দেখাচ্ছি। এই কালারটি কিন্তু লাইট টিয়া কালারের মধ্যে রয়েছে। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই কালারটি কিন্তু খুবই ইউনিক কালার রয়েছে। এটা কিন্তু ভিডিওতে স্কাই ব্লু কালার লাগে, আসলে এটা কিন্তু স্কাই ব্লু কালার না, এটা একটু লাইট ফিরোজা টাইপ কালার। এই earrings টিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা। একটি earrings দেখাচ্ছি, এই ডিজাইনটি একটু অন্য ডিজাইন, আগের ডিজাইনটি না। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। দেখতে পাচ্ছেন এটিও কিন্তু খুব সুন্দর ইউনিক ডিজাইন করা রয়েছে, পিচ কালারের মধ্যে রয়েছে। ডিজাইনের মধ্যে আরও একটি earrings কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন টমেটো রেড কালারের মধ্যে কুন্দনগুলো খুব সুন্দর করে সেট করে দেওয়া রয়েছে, তাই কুন্দন পরার কোনো চান্স নেই। এই earrings টিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আরেকটি earrings কালেকশন দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু আগের ডিজাইনটার মতো না, তবে দেখতে হুট করে দেখলে হয়তো বা একই মনে হবে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে যে শেপটা, এই শেপটা একটু অন্যরকম আছে। এটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে। এই earrings টিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিন্ট কালারের মধ্যে রয়েছে। অনেকে এটা ভিডিওতে কালার লাইট ডিপ আসতে পারে, স্কাই ব্লু কালার মনে হতে পারে, কিন্তু এটা কিন্তু স্কাই ব্লু কালার না, এটা হচ্ছে মিন্ট কালার। এই earrings টির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। ডিজাইনের মধ্যে আর একটি earrings কালেকশন দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে। এই earrings টিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা। আরও একটি earrings কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু আগের ডিজাইনটার মতো সেম না। এখানে যে ফ্লাওয়ার শেপটা এটা সেম, বাট এইখানে যে এই শেপটা মাঝখানের এই শেপটা একটু অন্যরকম, বাকি সব কিছুই প্রাইস সেম। তো এই earrings টিরও প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
আরও একটি অন্য ডিজাইনের earrings collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ইয়ারিংসটি রয়েছে টমেটো রেড কালারের মধ্যে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। সেম ডিজাইনের আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে রয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 450 টাকা। ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই ইউনিক ডিজাইন এবং গর্জিয়াস একটি earrings collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর ইউনিক ডিজাইন করা রয়েছে। তো এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। সেম ডিজাইনের মধ্যে আরও একটি কালেকশন দেখাচ্ছি হট পিঙ্ক কালারের মধ্যে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। মাথা নষ্ট করার মতো একটি earrings collection দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইন রয়েছে, কি সুন্দর কাজ করা রয়েছে, গ্রিন কালারের মধ্যে রয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। যারা একটু এই টাইপের earrings পছন্দ করেন, একটু গর্জিয়াস earrings পছন্দ করেন আর গ্রিন কালার পছন্দ করেন, তারা এটা পারচেস করতে পারেন। আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এই ডিজাইনটিও কিন্তু খুবই ইউনিক রয়েছে। এই ইয়ারিংসটির প্রাইস পড়বে মাত্র 650 টাকা। ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের Imo WhatsApp number হচ্ছে 01757139481। যারা যারা আমাদের পেজটি এখনও ফলো করেনি তারা ফলো করে দিন, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিন। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।